আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 30শে মে রোজ বৃহস্পতিবার। চলুন আজকে দেখে ঢাকা সদরঘাটের আরেকটি live আপডেট। আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটে, যেখান থেকে পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায় দেখতে পাচ্ছেন। এখানে আপাতত আজকে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য কুয়াকাটা 1 আছে এবং পটুয়াখালী থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 7। আর এইদিকে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ ছোট হাটুরিয়া, পট্টি, ডামুড্যা, কোদালপুর, আর পাশে আছে আপনার সুরেশ্বর, মুকুন্দ, নড়িয়া, মিমপাস। এগুলো আপনার ঢাকা থেকে রাত 10টা বাজে সম্ভবত ছেড়ে যায়, যেগুলো একটি নৌযান ছেড়ে যাবে। তারা তাদের ঘাট প্লেস তো রাত 7টার পরে বা 8টার পরে যাবে। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এদিকে দেখতে পাচ্ছেন কুয়াকাটা 1 আছে, ঢাকা থেকে কুয়াকাটা 1 ছেড়ে যাবে আজকে। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আপনার প্রিন্স আওলাদ 7। চলুন দেখে আসি সামনে আর কি কি নৌযানগুলো আছে তার একটি ল্যাব। এখানে সামনে দেখতে পাচ্ছি বরিশালের নৌযানগুলো। আজকে ঢাকা থেকে সম্ভবত দুটি নৌযান তো আছেই, পারাবত 18 আছে, সাথে পারাবত সম্ভবত 12 হবে হয়তো। দেখে চলুন, পারাবত 12 এবং পারাবত 18 আছে, দুটি নৌযান ছেড়ে যাবে। এবং স্পেশাল হিসেবে যদি যেয়ে থাকে তো অ্যাডভেঞ্চার 9 যেতে পারে, যে কোনো আরেকটি নৌযান বাড়তে পারে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য। কিন্তু শিডিউল অনুযায়ী আজকে পারাবত 12 এবং পারাবত 18 ছেড়ে যাবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই স্পেশালভাবে আরেকটি নৌযান থাকতে পারে, এটা হয়তো অ্যাডভেঞ্চার 9 বা অ্যাডভেঞ্চার 1, যে কোনো একটি নৌযান আসবে। আর বরিশাল থেকে আজকে ছেড়ে আসবে আপনার শুভরাজ 9 এবং সুরভি 9, দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে দুটি বা তিনটি নৌযান ছেড়ে যাবে। তার পাশে দেখতে পাচ্ছি আমরা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12কে দেখা যাচ্ছে। গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না ঝালকাঠি থেকে, কিন্তু আজকে ঢাকা থেকে সুন্দরবন 12 ছেড়ে যাবে ঢাকা বরিশাল ঝালকাঠি উদ্দেশ্যে। যারা চাঁদপুর থেকে বরিশাল ঝালকাঠি যাবেন তারা সুন্দরবন 12-তে উঠতে পারেন। এবং তার পাশে আমরা সামনের নৌযানগুলো চলুন দেখে আসি। ইদানিং ধরে হুলার ভান্ডারের নৌযানটা বন্ধ আছে, সার্ভিসের পরে আর তাকে দেখা যাচ্ছে না যাত্রী সংকটের কারণে বন্ধ আছে আপাতত। তার পাশে আমরা দেখতে পাচ্ছি রাজহংস 10 আছে, ঢাকা থেকে হিজলা শোলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকা হিজলা ভাসানচর ছেড়ে আসবে সম্ভবত সম্রাট 2। দেখতে পাচ্ছেন রাজহংস 10 আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর মুলাদির এখনো কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, কিন্তু মুলাদি থেকে আজকে ছেড়ে আসবে সম্ভবত মানিক 3 ছেড়ে আসবে সম্ভবত। আজকে একটি নৌযান ছেড়ে আসবে, কিন্তু মানিক 3 হতে পারে বা মানিক 5 হতে পারে, কিন্তু ঢাকা থেকে এখনো কোনো নৌযান ঘাট প্লেসে আসে নাই যাওয়ার জন্য। রাজহংস ছেড়ে যাবে আজকে আপনার ঢাকা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। পাশাপাশি আমরা বরগুনার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি পূবালী 7কে দেখতে পাচ্ছি, আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী 7। গতকালকে কোনো নৌযান ছিল না, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না বরগুনা থেকে, কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে পূবালী 7। তার পাশে আমরা দেখতে পাচ্ছি চরমন্তা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3কে।
আজকে ঢাকা থেকে সম্ভবত তাসিফ 3 ছেড়ে যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে, চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু, বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু এবং ফারহান ছেড়ে আসবে, ফারহান 8 এবং টিপু 13 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে আসবে তাশরিফ 3। আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে, তাশরিফ 1 ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন তাশরিফ 1 দেখা যাচ্ছে মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য এবং মনপুরা থেকে ছেড়ে আসবে ফারহান 3 ছেড়ে আসবে আজকে ঢাকা, মনপুরা থেকে ছেড়ে আসবে ফারহান 3 আর ঢাকা থেকে ছেড়ে যাবে তাশরিফ 1। তার পাশাপাশি আজকে আছে অনেকদিন পর নুরানপুর কালার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি বন্ধন 5 আছে। অনেকদিন যাবৎ তারা সার্ভিসে ছিলেন না বা যারা সার্ভিস দেয়নি, মাঝখানে দুর্যোগ ছিল সেই কারণে বন্ধ ছিল। আজকে ঢাকা থেকে ছেড়ে দেবে বন্ধন 5 নুরানপুর ঢাকা নুরানপুর কালার উদ্দেশ্যে। তার পাশেই আছে আমরা দেখতে পাচ্ছি রেডসান 5কে দেখতে পাচ্ছি চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে এবং চরমন্তাজ থেকে আজকে ছেড়ে আসবে পূবালী 9, ঢাকা থেকে 6টা 45 মিনিটে ছেড়ে যাবে রেডসান 5। এবং চরমন্তাজ থেকে পূবালী 9 ছেড়ে যাবে দুপুর 1টা বাজে। আর এদিকে এখনো লালমোহনের কোনো নৌযান আজকে আসেনি। আজকে লালমোহন শিডিউল অনুযায়ী শ্রীনগর 7-এর যাওয়ার কথা, কিন্তু এখনো কোনো নৌযান ঘাট প্লেস আসেনি। আগামীকালকে আজকে হয়তো ছেড়ে আসবে শ্রীনগর 8 ছেড়ে আসবে, কিন্তু এখন ঢাকা থেকে যাওয়ার কোনো নৌযান আমরা দেখতে পাচ্ছি না। এদিকে এমবি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটো নৌযানকে দেখা যাচ্ছে, এমবি বালিয়া আছে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা 7টা 45 মিনিটে ছেড়ে যাবে বালিয়া। এবং এ পাশে আছে কর্ণফুলী 10 আছে, কর্ণফুলী 10 আজকে ছেড়ে যাবে 8টা 45 মিনিটে যাবে কর্ণফুলী 10 এবং 8টা 30 মিনিটে যাবে আপনার। এদিকে 16 মোল্লাদের অভিযান 5কে দেখতে পাচ্ছি, এইমাত্র যাচ্ছে ঘাট খুলেছে, 16 মোল্লাদের উদ্দেশ্যে অভিযান 5 ছেড়ে যাবে আজকে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দেখেন দুটি নৌযান কর্ণফুলী 10 এবং বালিয়া আছে, ভোলা খেয়াঘাট থেকে একটি নৌযান ছেড়ে যাবে কর্ণফুলী 9। আর পাশাপাশি আজকে ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শাহরুখ 1 আছে, ঢাকা থেকে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে শাহরুখ 1। এবং ঘোষার থেকে আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কিন্তু গতকাল কোনো নৌযান ছেড়ে যায়নি ঢাকা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছি ইয়ার 3কে দেখতে পাচ্ছি ঢাকা পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে খেপুপাড়া থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকাল কোনো নৌযান ছেড়ে যায়নি পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। চলুন আমরা দেখে আসি সামনে আর কি কি নৌযান আছে। এদিকে আল ওয়ালিদ 9কে দেখা যায় দুপুর 2টা বাজে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে, ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে যাবে। ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে আল ওয়ালিদ 9, দেখতে পাচ্ছেন। আর বিকাল 4টা বাজে আপনার সম্পদ বা কর্ণফুলী সিরিজে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে। আর তার পাশাপাশি চাঁদপুরের নৌযানগুলো ময়ূর 2কে দেখতে পাচ্ছি সম্ভবত 10টা 10 মিনিটে ছেড়ে যাবে হয়তো, বিকাল 5টা 30 মিনিটে ছেড়ে আসবে।
10টা 10 মিনিটে ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে। আর পাশাপাশি ইমাম হাসান 5 আছে ঢাকা থেকে 11টা বাজে ছেড়ে যাবে ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইমাম হাসান 2 আছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট উদ্দেশ্যে 11টা 45 মিনিটে, 11টা 45 মিনিটে। তারপর আছে 12টা 30 মিনিটে আছে। আপনার প্রতি ঘন্টা ঘন্টা আপনার নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে। এবং যারা ইলিশা থেকে আসবেন তারা দুপুর 2টা বাজে 10, 2:30টা বাজে নেই, 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী। তারপর রাত্রে বিকালবেলা আপনার আছে এবং রাত্রে নৌযানগুলো পেয়ে যাবেন। এই ছিল আজকের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।